বেরাদার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে বলে, চাচা জান, আজকে কারবালার প্রান্তরে আমি যাব যাব আজকে যুদ্ধ করব। তিনি উনিশ বছরের নওজোয়ান আজকে আপনার ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাতিজা, আমি তোমাকে কারবালায় পাঠাবো না। ভাতিজা, আমি তোমাকে দেখলে আমার বড় ভাই হাসানকে দেখতে পাই। ও ভাতিজা, আমি তোমাকে দেখলে আমার কলিজার টুকরা ভাইয়ের কথা মনে পড়ে যায়। ও ভাতিজা, দেখো রে দেখো, কারবালার প্রান্তরে রক্তাক্ত হয়ে গিয়েছে, একে একে যায় আর শহীদ হয়ে যায়। শোনো রে ভাতিজা, ওই কারবালার তীর লেজা যখন তোমার বুকে এসে লাগবে, আমি হুসাইন, আমি চাচা হয়ে সহ্য করতে পারবো না।
ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, চাচা যান, আমিও যেতে চাই, আমার মনের খয়েশ, আমার মনের ইচ্ছা, ওই কারবালার প্রান্তরে আমি শহীদ হতে চাই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনারা রেডি করে দিলেন, তৈয়ার করে দিলেন। এবার যেন ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার দাস্তান পড়িয়ে দেওয়ার পরে সংক্ষিপ্ত আজকে আপনার এগিয়ে গেলাম, ওই কারবালার প্রান্তরে যেন পাঠিয়ে দিলেন। ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন হুঙ্কার দেওয়ার পরে যার রক্ততে চলতেছে হযরতে আলী শেরে খোদার রক্ত, জোরে বলেন,
যার রক্ততে আজকে কার রক্ত রয়েছে? হযরতে আলী শেরে খোদার রক্ত। আজকে তিনি হুঙ্কার দিয়ে কারবালার জমিনে যেন আপনার আজকে যুদ্ধের জন্য নেমে পড়লেন।
ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো আজকে তিন দিনের ভোগা রয়েছে, তিন দিনের পিয়াস রয়েছে, তিন দিন পানি না খেয়ে আজকে বলুন তো আমরা আজকে বছরে এক মাস রোজা আছে, একদিনের রোজাতে যে কষ্টটা হয়, সেই ইফতারের আগে মুহূর্ত আমাদের অবস্থাটা এমন হয়ে যায়, আজকে আমাদের অবস্থাটা শরীরের এনার্জি চলে যায় একদিনের কারণে, একদিনও নয়, আজকে আপনার দিনের বেলার কারণে আজকে ওই কারবালার হাহাকার প্রান্তরে তিন দিন তিন রাত পানি পাই না, ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। ইমামে কাসিম ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জন দিয়ে সৈনিকের মতো আজকে যেন যুদ্ধ করতেছেন, তিন দিনের ভুকা যুদ্ধ করতেছেন, এমন ভাবে যুদ্ধ করতেছেন সামনে যে আছে তাকে যেন কড়া ছোড়া করে ঝরে যায়, তাকে আজকে কতল করে দেয়। সামনে ইমামে কাসিম তিনার যুদ্ধ দেখার পরে ইয়াজিদি লস্কররা বলছিল, দেখো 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 আজকে কেমন ভুকা অবস্থায়, পানিহারা অবস্থায়, পানি বিনা তিন দিন পানি পাই না। ও ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন হুঙ্কার দিয়ে যুদ্ধ করে যায়, তিনার সামনে কেউ ভিড়তে পারে না, তিনার সামনে কেউ আসতে পারে না, যে আসে জাহান্নামে চলে যায়। একে একে যখন অনেকজনকে কতল করা হয়ে গেছে, ইয়াজিদি লস্করের বাইরে মুলকে শাম থেকে যেন একটি মহাবীর মহাপণ্ডিত আজকে মহাপালোয়ান শক্তিশালী মানুষকে ভাড়া করে এনেছিলেন। আজকে আরজাক মুলকে শাম থেকে ভাড়া করে এনেছিলেন, তিনার নাম ছিল আরজাক। তিনাকে ভাড়া করে আনার পরে এবার ইয়াজিদি লস্করেরা বলতেছেন, এবার তোমার পালা, কারণ তোমাকে হায়ার করে এনে এখন পর্যন্ত খাটায়নি, এবার তোমাকে এর সঙ্গে যুদ্ধ করতে হবে। এ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোতার সঙ্গে তোমাকে যুদ্ধ করতে হবে, যার গায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত চলতেছে। হযরতে কাসেম যুদ্ধ করার পরে যেন আজকে ওই আরজাক যাকে মুলকে শাম থেকে ভাড়া করে এনেছিলেন, তিনি যেন এবার আপনার বলতেছেন, আমাকে কি পাগল পেয়েছো? আমি মহা আজকে পালওয়ান, আমি শক্তিমান, আমি শক্তিমান হওয়ার পরে যদি এ বাচ্চা ছেলে, এই নাবালক বাচ্চা ছোট্ট ছেলে উনিশ বছরের নজনের সঙ্গে যদি আমি যুদ্ধ করি, আমার কি সম্মানটা থাকবে? আমার কি সম্মানটা থাকবে? আরজাক বলতেছে, আমি যাব না যুদ্ধতে, কারণ আমার একটি নিজের স্ট্যাটাসের ব্যাপার রয়েছে, আমার সম্মানের ব্যাপার রয়েছে, আমার সম্মান হানি হয়ে যাবে যদি আমি ছোট এই যুবক ছেলের সঙ্গে যুদ্ধ করি, আমি বড় বড় যুদ্ধ করব। হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন যুদ্ধ করার জন্য আরজাককে বললেন, তিনি ইনকার করে দিলেন, আমি এই ছোট ছেলের সঙ্গে যুদ্ধ করব না, আমার জন্য আমার সঙ্গে যে চারজন আমার বাচ্চাকে নিয়ে এসেছি তিনারাই যথেষ্ট। হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন আপনার আজকে যেন পাঠিয়ে দেওয়া হলো, ওই আরজাকের এক পুত্রকে পাঠিয়ে দেওয়া হলো। ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার তিনাকে এক ছোড়ার আঘাতে, এক তলোয়ারের আঘাতে গর্দন আলাদা করে দিলেন। দ্বিতীয় জন যখন আপনার চলে এসেছেন, আরজাকের দ্বিতীয় পুত্রকে পাঠানো হয়ে গিয়েছে। ইমাম আজকে যেন ইমাম কাসেম যেন দ্বিতীয় পুত্রকে যেন আজকে আপনার জাহান্নামে পাঠিয়ে দিলেন। ইমামে কাসেমের কাছে দ্বিতীয় পুত্র আসার পরে বলে, শোনো শোনো শোনো, তিনি আসার পরে যেন আপনার গালাগালি আরম্ভ করে দিয়েছে, ইমামে কাসেমকে গালাগালি আরম্ভ করে দিয়েছে। ইমামে কাসেম বলে, শোনো গো, আমি আহলে বায়াতের মানুষ, আমি নবী বংশের মানুষ, আমি হাশমি বংশের মানুষ, আমি তোমার সঙ্গে গালাগালি করব না। তোমার যদি শোক শোক থাকে আমার সঙ্গে যুদ্ধে এসো, আমার সঙ্গে লড়ে দেখো। তিন নম্বর তিনজনকে কতল করে দিলেন। ইমামে কাসেম হুঙ্কার দিয়ে বললেন, আমি ইমামে কাসেম ইবনে হাসান ইবনে আলী, জোরে বলেন,
ইমামে কাসেম ইবনে হাসান ইবনে আলী, মানে ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপের নাম হলো আপনার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম হলো হযরত আলী। এ কোন আলী যিনি আপনার খাইবারের যুদ্ধতে আজকে আপনার চল্লিশ মনের দরওয়াজাকে উঠিয়ে ঢাল বানিয়েছিলেন, এ হলেন হযরত আলী। এ হযরত আলী পোতা যখন হুঙ্কার দিয়ে দিয়েছে, আজকে আপনার চার নম্বর বাঘের মতন পুত্র আসার পরে বাঘের মতন গর্জন করলেন, তিনাকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এই ইমামে কাসেম বলতেছেন, কাকে পাঠাবা পাঠাও আমার কাছে। তিন দিনের ভুকা, একটু মাথায় রাখবেন।
আসুন বেরাদার, ইমামে কাসেম যখন আপনার ওই আরজাকের চার পুত্রকে একে একে ধ্বংস করে দিলেন, একে একে কতল করে দিলেন। এই আরজাক আজকে মুলকে শাম থেকে আসা ছিল, মুলকে শাম থেকে এসেছিল, তিনি যেন আজকে আপনার বলতেছেন, এবার আমাকে যেতে হবে, আমাকে কিছু করতে হবে। এ আরজাক এ হযরতে ইমামে কাসেমের সামনে আসার পরে বলতেছেন, তুই আমার সঙ্গে কি লড়াই করবি, তুই আমার সঙ্গে কি যুদ্ধ করবি?
আরজাক বলতেছেন, এ কাসেম, তুই আমার চার পুত্রকে মেরে দিলি ঠিক আছে, কিন্তু আমার দাবদাবা আছে পুরো এলাকায়। আজকে মুলকে শাম থেকে আমাকে হায়ার করে আনা হয়েছে, পুরো চারিদিকে বিশ্বে আমার নাম রয়েছে, তুই আমাকে যুদ্ধে পরাজিত করতে পারবি না। আজকে আরজাককে
ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি তো যুদ্ধে পরাজিত করতে পারবো না, তবে তুমি তো যুদ্ধের শুরুই জানো না, কারণ তুমি যে ঘোড়ায় উঠেছো, আজকে পা রাখার জায়গাতে যে আপনার ধাপ করা থাকে, এই জায়গাটাই তুমি ঠিক করতে পারো না। দেখুন ইমামে কাসেমের বুদ্ধি আছে। যখন এমন কথা বলেছে, ঘোড়ার পৃষ্ঠে যে পা রাখার জায়গা থাকে, তুমি এই জায়গাটায় ঠিক করতে পারোনি। যখন এই আরজাক ঝুঁকে মাথা নিচু করে আপনার দেখেছে যে কই আমার পা ঠিক আছে কিনা, আর ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে গর্দনে আজকে যেন ছোরা বসিয়ে দিয়েছে, গর্দনে তলোয়ার বসিয়ে দিয়েছে, এবং এই আরজার আরজাক এ পালওয়ান আজকে শক্তিশালী ব্যক্তি শেষ হয়ে গেল।
ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জানোয়ার জাকের দুলদুলটা নেওয়ার পরে, ওই জানোয়ার জাকের ঘোড়াটা নেওয়ার পরে যেন হুসাইনের কাছে চলে গিয়েছে। কিমার কাছে যাওয়ার পরে বলে, চাচা যান, এ ইমাম হুসাইন আমার চাচা যান, আজকে পানি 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 পানি, যদি আমি এক লুকমা পানি পেয়ে যাই, যদি আমি এক ঘুঁট পানি পেয়ে যাই, এ আমার চাচা, আমাদের বিপরীতে যে তিরিশ হাজার সৈন্য রয়েছে, ওগো চাচা যান, আমি ইমামে কাসেম বলতেছে, আমি তাদেরকে একে একে কতল করে দেব। ও চাচা, ও চাচা, ও ইমাম হুসাইন, আমাকে সামান্য পানি দিয়ে দাঁড়া, আমাকে এক ঘট পানি দিয়ে দাঁড়া। আজকে পানি যদি পেয়ে যায়, পানি বিনা আমি একে একে সকলকে কতল করছি, আপনি যদি আমাকে পানির ইন্তজাম করে দেন, আমি আজকে ইমামে কাসেম বলতেছে, আমি ওই ইয়াজিদি লস্করের সৈন্যদেরকে একে একে গর্গন নিয়ে জাহান্নামে পাঠিয়ে দেব। কারণ আমার শরীরে চলতেছে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত, তিনার আব্বা জান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত। আজকে তিনি যেন খায়বারের যুদ্ধতে, তিনি খায়বারের যুদ্ধতে আপনারা চল্লিশ মনের ঢালকে উঠিয়ে নিয়েছিলেন, তিনার রক্ত আমার শরীরে চলতেছে না। ইমাম হুসাইন বলে, ইমাম কাসেম, পানি তুমি তখনই খাবে, তোমার আমার নানা জান, আমার নবী পয়গম্বর, আখিরি পয়গম্বর, আমার দয়াল নবী তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করে। ইমাম কাসিম, তুমি পানি তখনই খাবে, তোমার জন্য আমার নানা জান আজকে পানি হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছে, তুমি সেইখানে গিয়ে একসঙ্গে পানি পান করো।